যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমোহম। সারদা মা জগতে বিস্ময়। মানব মূর্তিতে অবস্থান করেছেন, কিন্তু আকাশের মতো হয়ে। তিনি গায়ের কাছে থাকলেও তাকে ধরা অসম্ভব। তবু সেই আকাশই আমাদের জীবনকে গঠন ও পরিপুষ্ট করে তুলছে। তাই মানুষ কখনো কখনো আকাশের দিকে মুখ তুলে ওই বিরাটের দিকে তাকায়, প্রাণ ভরে নিঃশ্বাস নেয় আর শান্তি পায়। আসুন সেই আকাশের দিকে মুখ তুলে আজ একটু নিঃশ্বাস নিই, মাতৃ অনুধ্যানে মায়ের কথা শুনে ভালোবেসে। দক্ষিণেশ্বরে মাকে ঠাকুর একদিন জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? মা বিন্দুমাত্র ইতস্তত না করে উত্তর দিয়েছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। এখানে ইষ্টপথ বলতে শুধু ঠাকুরের সাধনা বা সিদ্ধি নয়, যে উদ্দেশ্যে তার নরলীলা তাতে সর্বদা সর্বতোভাবে তাকে সাহায্য করবেন, এই প্রতিশ্রুতি শ্রীমা দিয়েছিলেন। ঠাকুরের অপ্রকট হওয়ার পর সংঘ জননী ও লোক জননী রূপে মা যে ভূমিকা পালন করেছেন এবং জগতের নারী জাতির সামনে মাতৃভাবের যে সর্বোচ্চ আদর্শ রেখে গেছেন, তা আসলে ওই প্রতিশ্রুতিরই রূপায়ণ। শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবী এই দুই জীবনকে সর্বদা পরস্পরের ঘনিষ্ঠ সম্বন্ধরূপে আমাদের দেখতে হবে। অগ্নি এবং তার দাহিকা শক্তির মতো তারা পরস্পর থেকে অভিন্ন। মাকে বাদ দিয়ে ঠাকুরের জীবন অসম্পূর্ণ, আর ঠাকুরকে বাদ দিয়ে মায়ের জীবনের কোনো অংশই নেই। ঠাকুর কত বেছে বেছে মানুষকে আশ্রয় দিতেন, কিন্তু মায়ের কাছে সবার অবারিত দ্বার। যার দিকে কেউ ফিরেও তাকায় না, তাকেও মা আশ্রয় দিয়েছেন। ঠাকুর কল্পতরু হয়েছিলেন মাত্র একদিন, 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি।
কিন্তু মা প্রতিদিন কল্পতরু ছিলেন, আছেন এবং থাকবেনও চিরকাল। কিন্তু মা যদি চিরকালের জন্য কল্পতরু হয়ে থাকেন, মায়ের মধ্য দিয়ে ঠাকুরও কল্পতরু আছেন চিরকাল, কারণ তারা আলাদা নন। মায়ের মধ্যে দিয়ে ঠাকুরেরই করুণাধারা জগতে আরও ব্যাপকভাবে প্রবাহিত হয়েছে। মা তার মাতৃস্নেহের দ্বারা ঠাকুরকে ভালোবাসার পথই আরও সুগম করে দিয়েছেন। মাকে যদি আমরা ভালোবাসি, তার চরণে যদি আমরা প্রণাম নিবেদন করি, সেই ভালোবাসা, সেই প্রণাম ঠাকুরের কাছে গিয়েই পৌঁছয়। মায়ের মাতৃলীলা যদি অনুধ্যান করি, তার দ্বারা ঠাকুরের লীলাই আরও গভীরভাবে বোঝা যায়, কারণ মা ঠাকুরেরই অপর রূপ। জগৎ কল্যাণ ব্রতের যতটুকু ঠাকুর স্থূল দেহে শেষ করে যেতে পারেননি, লীলা সঙ্গিনীর মাধ্যমে তা সম্পন্ন করেছেন। সারদা লীলা রামকৃষ্ণ লীলারই পরিপূরক। ওম শান্তি। ঠাকুর ও মায়ের শ্রীচরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। ঠাকুর ও মায়ের কৃপায় সকলের জীবন শান্তিময় হয়ে উঠুক, পূর্ণ হয়ে উঠুক, আনন্দময় হয়ে উঠুক। ওম শান্তি।